হ্যালো সবাইকে। তো আজকে চলে গেলাম কোথায় বলো তো? ujjaldarbiryani খেতে। খুব খিদে পেয়েছিলো, তাই ভাবছিলাম সন্ধ্যাবেলা কী করি কী করি, তো বললাম চলো তাহলে আমরা রেডি হয়ে চলে যাই ujjaldarbiryani খেতে। আর আমি এটা জানো তো ফার্স্ট টাইম যাচ্ছি, তো ফার্স্ট টাইম বিরিয়ানি খেতে যাচ্ছি, তো আমি একটু ভাবছিলাম কেমন হবে কি না হবে। তো আজকে কী ভাবলাম বলো তো, তোমাদের সাথে পুরো অনেস্ট রিভিউটা দেবো। তো এই যে এখন আমি চলে যাচ্ছি, আর বাইরেটা এত ভাল লাগছিলো সন্ধ্যাবেলায় যেতেও। আর এই একখান বড় হেলমেট আমার একদম ভাল লাগে না এই হেলমেট পরতে, কিন্তু কি করা যাবে বলো, সেফটি ফার্স্ট, তো হেলমেট পরতে হবে। আর আমার মতো তোমাদেরও কি ভাল লাগে না জানিও, আমার একদম হেলমেট কী হয় চুলগুলো নষ্ট হয়ে যায়, এত ভালো করে চুলগুলো বেঁধে যায়, চুলগুলো নষ্ট হয়ে যায়, কেমন লাগে বলো তো। তো এই যে এখন রাস্তায় যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ব্যাংক রাস্তায় শেষ হয় না, তো এই আলটিমেটলি মনে হচ্ছে পৌঁছে গেছি এবার। তো একদম পুরো উজ্জ্বলদার বিরিয়ানির দোকানের সামনে, আর যা বাপরে যা ভিড় হয়েছিল না, মানে মনে হচ্ছিলো উফ বাবা এই ভিড়ে এই সন্ধ্যাবেলা করে এত বিরিয়ানি, এই যে উজ্জ্বলদার বিরিয়ানি দোকানে চলে এসেছে, এই দেখো এখনই দেখো লাইন ভিড়, কেউ কেউ বসেও খাচ্ছে, কেউ কেউ নিয়ে যাচ্ছে। তো আমরা ভাবলাম ঠিক আছে চলো বাড়িতেই নিয়ে যাই, ওখানে বসে খাওয়ার কোনো দরকার নেই। তো ফটাফট গাড়িটা রাখলো, আর আমি ফটাফট গিয়েই দেখি বাপরে একটা বড় হাঁড়ি বিরিয়ানি খুলছে। আর আমি তো দেখে উম কী সুন্দর গন্ধ, তোমাদের কি বলবো। তো যাই হোক আমি বিরিয়ানির এখানে দেখেই দাঁড়িয়ে পড়েছি, আমি আর টিকিট ফিকিট কাটতে যাইনি, ওকে বললাম তুমি যাও গিয়ে টিকিট কেটে নিয়ে আসো, আমি আর নেই। তো এই যে এই যে বিরিয়ানির হাঁড়ি কী ভাল লাগে বলো তো, যখন ঘিটা দেবে না, মনে হয় উপর থেকে তুলে না এক মুঠো খেয়ে নিই। তো কী করবো বলো, খেলে তো আমাকে পেয়াদা, তো তো খাওয়ার হলো না, তো এখানে দেখেই যাই। তো এখানে এখন বিরিয়ানি হাঁড়ির উপরে কী বলো তো আটা দেয়, সেটা এখন পরিষ্কার করছে। আর এখানে বিরিয়ানির গন্ধটা যা বেরোচ্ছিলো না, আমার তো মনে হচ্ছিলো ওখানে বসেই খেয়ে আসি, কিন্তু না, সন্ধ্যাবেলা এখন খেলে পরে রাত্রে খিদে পেয়ে যাবে, আর তখন খাওয়া যাবে না। ওটা চোখের খিদে ছিল, বুঝো তো, চোখের খিদে। মা ছোটোবেলায় বলতো না চোখের খিদে তোর খিদে নেই, তো অমন। তো যাই হোক দেখো ঘিটা দিল, দেখেছো একদম পুরো এক কৌটা ঘি পুরো বিরিয়ানির মধ্যে চলে গেল। আর এখানে কি বলতো চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি কিন্তু আলাদা আলাদা করে হয়। আমরা একটা ভুল করেছিলাম, আমরা চিকেন বিরিয়ানির লাইনেই দাঁড়িয়ে গেছিলাম, আর কতক্ষণ ধরে দাঁড়িয়ে পরে দেখি পাশেরটা মাটন বিরিয়ানিতে, ওখানে অত ভিড় ছিল না, তারপরে ওখানে গেলাম। তো যাই হোক এখন বিরিয়ানিটা এই যে কাটছে, ও কি ভালো যে লাগছে গন্ধটা। তো আমি এই বিরিয়ানিটা ফার্স্ট টাইম খাচ্ছি, তোমাদের আগেও বলেছি এখনও বলছি। তো তোমরা কারা কারা আমার মতো এখনও খাওনি বা যারা যারা খেয়েছো আমাকে বলো তো তোমাদের কেমন লেগেছে, আর আমার কেমন লেগেছে সেটা তোমাদেরকে অবশ্যই বলবো, খেতে খেতে বলবো। তো আগে বিরিয়ানিটা নিই, না নিলে খাবো কী করে, হ্যাঁ। তো এখনও বিরিয়ানি তো নিয়ে নেওয়াই হয়নি। তো বিরিয়ানি এখন কাটছে, আর এই গরমে ওনাদের তো একদম পুরো দেখো ঘেমে গেছে। আমি না মনে মনে ভাবছিলাম ঘামগুলো আবার পড়ছে না তো। তো যাই হোক ওটা হচ্ছে কিনা একটা সাইডে রাখো, এটা আমি এমনি ভাবছিলাম। তো যাই হোক, গরমের মধ্যে তো মানুষ ঘামবেই। আর এখানে দেখো সব বসেও খাচ্ছে এই সন্ধ্যাবেলা বিরিয়ানি। ভাবতে পারছো, আমরা আগে সন্ধ্যাবেলায় ফুচকা খেতে যেতাম, নুডলস খেতে যেতাম, আর এখন বিরিয়ানি খাচ্ছে সন্ধ্যাবেলা লোকে বসে। মানে ভাবতে পারছো লোকেরা কত বিরিয়ানি প্রেমী যে সন্ধ্যাবেলা বিরিয়ানি খাচ্ছে। তো তখন বাজে মনে হয় সাতটা পনেরো কুড়ি মতন বাজে, আর তখন মানুষ বিরিয়ানি খাচ্ছে।
আর এখানে দেখো চিকেনের পিসগুলো তুলছে,
মানে আমাদের পুরো আমরা বিরিয়ানি পাগল এখন হয়ে গেছে। এত বিরিয়ানি দোকান খুলে গেছে, আর এত আমাদের অপশান, আর এত কম দামে আমরা এত ভালো কিছু পাচ্ছি, তো খাবো না?
বেশিরভাগই এনারা লেগ পিসই দেয় দেখছি, মানে যতগুলো তুলছে লেগ পিসই দেখছি। একটু ভেঙে টেঙে গেছিলো, কারণ এক গাদা চিকেন ওইসব তো একটু হয়, তোমরা জানো।
সন্ধ্যাবেলা টিফিনটাও বিরিয়ানিতে হয়ে যাচ্ছে। তো এখানে কি বলতো, এটা চিকেন বিরিয়ানি, আর চিকেনগুলো কাটছে দেখো।
তো এখানে আমরা যখন গেছি তখন উজ্জ্বলতা ছিল না, রিসেপশানে দুটো মহিলা ছিল, আমি জানি না কে, তোমরা জানলে বলো।
আর জানো কি হয়েছিল, আমার পুরো যেই প্যান্টটা পরে গেছিলাম পুরো কালি লেগে গেছে। আমি বুঝতেও পারিনি ভিডিও করতে করতে কখন হাঁড়ি থেকে কালি লেগে গেছে।
আর এই দেখো গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি, আর মানে আলুগুলো এত সুন্দর কালার এসছে, মানে খুবই সুন্দর কালার এসছে আলুগুলো।
তো এইখানে এবারে দেখেই আমার এখন লোভ লাগছে।
তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না।
চিকেন বিরিয়ানিটা একদিন ট্রাই করতে হবে, কিন্তু মাটনটাকে ট্রাই করি, মাটনটা কেমন সেটাই তোমাদেরকে আগে রিভিউটা দিই, তবে তো তোমরা যাবে।
তো এই যে সবাই পার্সেলও নিচ্ছে। আর এখানে একদম পুরো দেখো, আর ওই যে দেখতে পাচ্ছ কোনায় চিকেন চাপ, চিকেন চাপটাও বেশ দেখে লোভনীয়ই লাগছিল।
আর আমি কিন্তু ভাই অনেস্ট রিভিউ দেবো, একদম পুরো যেরকম আমার লেগেছে সেরকম বলবো। এবারে তোমাদের কার কেমন লেগেছে না লেগেছে আমাকে কমেন্টসে জানিও। তো এবারে আমাদের বিরিয়ানিটা আমরা এখনও নিইনি।
আর এখানে প্রথমে বিল কাটতে হচ্ছে, তারপরে এই যে চিকেন চাপ, চিকেন চাপটা দেখতে বেশ ভালোই লাগছিল, পিসগুলো মোটামুটি ভালোই বড়।
আর এই যে দাদাটা, এই দাদাটা কিন্তু এখানে মাটন বিরিয়ানি, তো এটা আমরা আগে জানতাম। আর চিকেন চাপটা দেখো, লাল লাল ঝোল দেখে এত ভাল লাগছিল। তো চিকেন চাপটা নেওয়া হয়নি, মানে নিইনি, কেন কি মাটন বিরিয়ানি নিয়েছি তো, আর মাটন বিরিয়ানি শুধুই মন হলো খেয়ে নেবো, তাই চিকেন চাপটা নেওয়া হয়নি।
তো আমরা চিকেন চাপ নিইনি, আমরা শুধু বিরিয়ানিই নিয়েছিলাম। আর এই দেখো লাইন, অনেকটা লাইন।
সত্যি কথা বলতে কি বলতো, বেশি পয়সা নষ্ট করতে চাইনি তার জন্য।
আর এখানে দেখো মাটন বিরিয়ানি প্রায় শেষের দিকে, তো এখানে চিকেন আর এই পাশটাতে মাটন।
তো যাই হোক, এখানে দেখো মাটন বিরিয়ানি অলমোস্ট শেষের দিকে, আর এইদিকে চিকেন বিরিয়ানি, কিন্তু লাইনটা বেশি চিকেন বিরিয়ানিতেই ছিল কিন্তু।
এই যে সবাই বসেও খাচ্ছে।
তো এখানে এই যে মাটন বিরিয়ানির হাঁড়ি একদম, আর এখানে ভিড় দেখো, সব বসে খাচ্ছে, আর অনেকে লাইন দিয়ে নিচ্ছে। আর এখানে দেখো তোমরা মাটনের পিসগুলো জাস্ট দেখো, ওই যে দাদা বৌদি ডিবাপি ওদের তুলনায় একটু ছোট, বাট প্রায় কাছাকাছি, পিসগুলো ভালো বড় বড়। আর দাম কত ছিল জানো? মাটন বিরিয়ানি আমরা স্পেশাল নিয়েছিলাম, স্পেশালটা হচ্ছে স্পেশালটার দাম হচ্ছে কিনা চারশো কুড়ি টাকা।
আর এখানে আমরা নিয়ে নিয়েছিলাম স্পেশাল।
আর আমরা যেহেতু সেদিনকে ডিম ছিল না বলে সেদিনকে চারশো টাকা নিয়েছিল। আর এখানে মাটন চিকেনের পিসগুলো মানে সত্যিই অনেকটাই বড় বড়। আর এখানে দেখো সব একদম রেডি হচ্ছে। উজ্জ্বলদা ছিল না আনফর্চুনেটলি, নাহলে তোমাদেরকে উজ্জ্বলদাকে দেখাতাম, বাট ছিল না, আর কি করা যাবে। তো এখানে এবারে আমরা বিরিয়ানিটা নিচ্ছি, এবারে নিয়েই চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়েই মনে হচ্ছে যেন খেয়ে নিই। তো আমার তো পিসগুলো দেখে যা লাগছিল না, তোমরা পিসগুলো দেখবে। আর এখানে কি বলো তো, আমরা কিন্তু বলিনি যে এইটা দাও ওইটা দাও, কেন কি এমনিতেই দেখো ভিড়, ওনারা গরমের মধ্যে কাজ করছে, তার মধ্যে ওরকম বলাটা মনে হলো ঠিক আছে চলো যা দেবে তাই ঠিক আছে। পিসগুলো তো মোটামুটি ভালোই সব, একটু উনিশ বিশ আছে কিন্তু। আমাদের এই বিরিয়ানিটা এখন দিচ্ছে।
তো আমাদের বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, এবারে চলো গুটি গুটি পায়ে এবারে বাড়ির দিকে যাবো, কেন কি যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি খেতে পারবো। আর এখানে আমরা বাড়ির দিকে যাচ্ছি। ও আর হ্যাঁ, আমরা কিন্তু খেয়েছি তখন রাত্রেবেলা প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে, আবার গরম করে, কেন কি সন্ধ্যাবেলা অত সন্ধ্যাবেলা বিরিয়ানি তো মানে খেলে তো সেই মজা করে খেতে পারবো না, পুরো পেটে খিদে নিয়ে খেতে হবে, তারপরে তো মজা করে খাবো। ভীষণ আমি এক্সাইটেড ছিলাম যদিও বা বিরিয়ানি খাওয়া নিয়ে। তো এই যে রাতের বেলায় এবারে বিরিয়ানিটা একটু গরম করে নিলাম। আর এবারে দেখো, আর ওদের রাইসের কোয়ান্টিটি অনেকটা, তোমরা তিনজন খেতে পারবে, একটা বাচ্চাও খেতে পারবে আর দুজন বড়, তো এতটা বেশি ছিল। আর আমি বিরিয়ানিটা কি বলতো, মানে আগের দিনকে রাত্রেবেলা তো খেলাম, আবার পরের দিনকে খেয়েছিলাম। তো এখানে তোমরা জাস্ট মাটনের পিসগুলো দেখো আর বুঝতে পারবে যে কত বড় বড় পিস। বাট শেষের দিকে আমাকে একটু ডিসঅ্যাপয়েন্টেড করেছে মাটনের, মানে পিসটাতে নয়, মাটনের টেস্টটাতে। এই দেখো পিস দেখেছো, দাঁড়াও, ওটা মাটন না, ওটা কিন্তু আলু। আলুটা কিন্তু ভালো ছিল, আলুটা ভীষণ সফট ছিল আর ভালো বয়েল হয়েছিল, একদম পুরো দাদা বৌদির মতো, একদম পুরো একটা ব্রাউন কালার, পেঁয়াজের বেরেস্তাতে যেই কালারটা আসে ওই কালারটা হয়েছিল। আর এই দেখো মাটনটা তুলতে পারছে না, মানে মাটনটা এত বড় যে তোলা যাচ্ছে না। এই দেখো মাটনের পিসটা দেখেছো, এইটা কিন্তু একটাই পিস, মানে এটা দুটো না কিন্তু। তো এই দেখো একদম ইয়া বড় একটা মাটনের পিস, আমি তো দেখে খুব খুশি হয়ে গেছিলাম, আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো একটা পিস। তো এখানে আমি সত্যি বলতে এই দেখো আমাদের দুজনের পিসই মোটামুটি সমান পড়েছে, কিন্তু আমি বড়টা নিয়েছি, ওকে ছোটোটা দিয়েছি। হ্যাঁ, কেন কি বলো তো, কেন আগের দিনে রাত্রেবেলা মাটন এক পিস ছিল, ওর জন্য এটা আমি খাবো না, ওটা ও খাবে, ওর জন্য ও ছোটোটা নিয়েছে, এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো, বাট আমি সত্যি অনেস্ট রিভিউ দিচ্ছি এবার, কিন্তু সিরিয়াস কোনো ছ্যাবলাচ্ছি না। আমার মাটনের টেস্টটা অতটা ভালো লাগেনি, রাইসটা আমার ড্রাই লেগেছে। আমার মনে হচ্ছে যে চিকেন চাপের সাথে খেলে পারে ভালো লাগবে, বাট আমি তো চিকেন চাপটা আমরা নিইনি। তো এখানে মাটনের পিসটার সাথে আমি কোনো কিছু বলবো না, ইভেন আলুটাও অনেক ভালো, কিন্তু আমার রাইসটা একটু ড্রাই লেগেছে। আর হচ্ছে মাটনটা আমার মানে একটা যে মাটনের একটা ফ্লেভার, একটা ওই ব্যাপারটা আমার মিসিং লেগেছে, তো সেই জন্য আমার ভালো লাগে না। আর এখানে এরা পেঁয়াজ আর শসাও দিয়েছিল, আর লঙ্কাটা আমাদের বাড়ির। আর এখানে এই যে, আর তোমাদের কেমন লাগলো আমায় জানিও।
বাট তোমরা যারা খাওনি তারা একবার খেয়ে দেখতে পারো তোমাদের কেমন লাগে, কারণ সবার টেস্ট তো আর সমান না। তো আমি এখন খাই, খাবারটাকে এনজয় করি। তো আবার তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুকটাকে ফলো করে দেবে, আর ইনস্টাগ্রামে একটা ফলো করে দিও।
বেশি মশলা ছাড়া রাইস নিতে গিয়ে বেশি লাইট রাইস নিয়ে নিয়েছি। বলেছিলাম না যে বেশি কম রাইস পেলে।